বুকের উপর হাত বাঁধার হাদিস জৈব জিদ্দান হলে মহিলাদেরকে বুকের উপর হাত বাঁধতে বলা হয় কেন হজ কাদের জন্য ফরজ সামর্থ্য মানলে হজ না করলে কি হবে হজ কাদের উপরে ফরজ নয় হজের ফরজ কয়টি এবং কি কি বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজে গেলে তার হজ কবুল হবে যে ব্যক্তি ঋণ পরিশোধ করেনি তার হজ কি শুদ্ধ হবে রসুল্লাহাম কখন থেকে নবী চল্লিশ বছর পূর্বের মোবারক জীবনে অনুসরণ কিনা নবীজির পিতামাতা মাতা জান্নাতি না জাহান নামি প্রশ্নের উত্তর চলে গেছে রসুল্লাহামকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না কথাটি সত্য প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ এই দেখেন প্যাসের মধ্যে ফলাই দিচ্ছে সম্মানিত সদি এখানে প্রশ্ন করা হয়েছে যে মাইকে সদি না খতম যায় কিনা মাইকে যদি গান যায় জয় গান গাইতেছে আপনার ঘুম ভাঙ ভাঙে না আর কোরআন পড়লে আপনার ঘুম নষ্ট হয় বাস্তব কথা সারা রাত গান মাইক চলে বিয়ের মাইক চলতেছে সারা রাত ধুম ধাম আর কোরআন সারা রাত পড়লে আপনার ঘুম ঠিক আসে না আপনি তবে আমরা বলবো যে একটা সময় কোরআন শরীফ সারাদিন আপনি পরেন কোনো আপত্তি নাই তবে রাতের একটা সময়ে আপনি যেন মাইকের আওয়াজটা একটু কমাই দেন কথা বুঝতে পারছেন মাইকের আওয়াজটা কমাই দিয়ে যাতে অন্য কোনো মানুষের যেন ঘুমের ক্ষতি না হয় মানে নাম মানে সালাদ মানে ঘুম নষ্ট হয় ঘুমের ক্ষতি হয় নামাজের ক্ষতি হয় কেনাত করা যায় না এমন যদি কেউ শব্দ করে তাহলে সেটা কখনো করবেন না এই জন্য হবে কিন্তু সেটা হবে এমনভাবে যে মানুষের ঘুম যেন নষ্ট না হয় পিতা মাতা না দেখেন তো কত বড় কঠিন প্রশ্ন নভিজি আমাদের কলি যার তার মা বাবাকে কেমনি জাহান নামে বলি জাহান নামে বলার ভাষা আমাদের কাছে কি আমরা জানি নবী কারিমসাল সাল্লাম মা বাবার কবর যখন জিয়ারত করতে গেছেন তখন আল্লাহ তালা কুদরতি ক্ষমতায় তার মা বাবাকে জিন্দা করে নবীর হাতে কালেমা পড়ার সুযোগ করে দিয়েছে তাছাড়া আল্লা ফরবুল আলমিন বলেছেন ওমা কান আল্লাহ আল্লাহ ফকরব্বুল এমন যে মহান সত্তা জামানায় ফাতরাত এই ফাতরাতের মধ্যে জমানায় ফাতরাত বলতে গেলে যে কালে কখনো কোনো নবী আসেন নাই উখরা হাত্তা আল্লাহ বলছেন যতক্ষণ পর্যন্ত রসুল না পাঠাই ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে কোনো শাস্তি না আমার পৃথিবীতে আসার আগেই তার মা বাবা দুইজনই আসার আগে বাবা ইন্তেকাল করছেন আর আসার ছয় বছর পরে মা ইন্তেকাল করছেন কথা বুঝতে পারছেন নবীজির নাবারক অবস্থায় অতএব তারা এই শাস্তির উপযুক্ত নন অতএব আমরা দ্যর্থহীন ভাষায় বলতে চাই নবীজির মা বাবা কি জান্নাতি জোরে বলে মা বাবা কি জান্নাতি বুকের উপরে হাত বাঁধার হাদিস জয়ীব জিদ্দান হলে মহিলাদেরকে বুকের উপর হাত বাঁধতে বলা হয় কেন হাই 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 কোথায় পুরুষ আর কোথায় কি মহিলা আপনি রেল লাইনের উপরে বাস চালানো শুরু করছেন কথা করল রেল লাইনের উপরে যদি বাস চালাইতে চান বাস কি চলবে একটা মহিলার সৃষ্টি অবকাঠামো আর একটা পুরুষের সৃষ্টি অবকাঠামো কি না এক নয় কথা বুঝতে পারছেন সম্মরিত শুধুই সিলেট থেকে যে বাসটা ঢাকা যায় কন না সে বাসটা চালায় কি ড্রাইভার না আর পিছনে যারা বসে থাকে তারা কি প্যাসেঞ্জার তো প্যাসেঞ্জার প্লাঙ্কাট দিয়ে আস্তে করে ফোল্ডিং করে নাক টেনে ঘুমায় তারকে ট্রাফিক আইন জানতে হয় ট্রাফিক আইন মানে সিলেট রাস্তা কোন দিকে আখাউরা কোন দিকে কতক্ষণ ঠিক এমনি করে গাড়িটা আসতে চালাইতে হবে না জোরে চালাইতে হবে এই সব কিছু দায়িত্ব আর প্যাসেঞ্জার যিনি ওনার দায়িত্ব হলো ঘুমাইয়া যাওয়া কাজে একজন নারী সে তো তার দায়িত্ব হচ্ছে স্বামীর ঘরে সে শান্তি থাকবে আর পুরুষটা চতুর্দিকে ঘুরে ঘুরে তার জন্য রেজেক্ট তালাশ করে নিয়ে আসবে কথা বুঝতে পারছেন কাজে এখানে নবী করিম সালাম যখন দুইজন মহিলাকে নামাজ পড়তে দেখলেন তাদেরকে বলেন এ মহিলা তোমরা এইভাবে নামাজ পড়ো না ওরা এই হাত ফাঁক করে নামাজ পড়া শুরু করছে যাতে বুকের ভিতর দিয়ে একটা বিড়াল যেন দৌড়ায় নবী করিম সাসাম বলছেন খবরদার বা ইন্দান বার লাইসাতকার রাজুল পুরুষ মহিলা কিন্তু পুরুষের মতো নয় অত মহিলা সেজদা করলে বুক মুখ মুখ হাত এগুলো সব মাটির সাথে মিলাইয়া কি করবে সেজদা করবে কথা কি বুঝতে পারছেন বাবা কাজী মহিলাদের বুকের উপরে আল্লাহ ইজ্জতের একটা বিশাল অমীয় সুদ আমাদের মায়ের বুকে দান করেছেন অতএব সেটা মা বুকের উপরে হাত বাঁধবেন এটা তার লজ্জা ঢাকার একটা বড় চমৎকার বিষয় ঠিক কিনা আর একটা পুরুষ নবীজি বলছেন আমার উম্মচ্ছে না রূপায় তার নাভির নিচে যে হাত বাঁধবে সোমানা বলুন হজ কাদের জন্য ফরজ যাদের টাকা আছে যারা যাইতে পারে পথে কোনো বাধা নাই এবং সাবালক এবং কি সাবালক ইমানদার কথা বল সামর্থ্যমানটা হজ না করলে কি হবে ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাবে কতক্ষণ না হজ কাদের উপরে ফরজ নয় যাদের টাকা নাই পয়সা নেই যাওয়ার ক্ষমতা নাই অথবা যাদের মাহারম নাই যাদের কি নাই মাহারম হজের ফরজ কয়টি এবং কি কি হজের ফরজ তিনটি একটা এহরাম বাদা একটা হচ্ছে আরাফাতের ময়দানে থাকা একটা হলো ফরজ তোয়াব করা দেখছেন ছাত্র কত চালাক কতক্ষণ না ওস্তাদ প্রশ্ন করতেছে আর ছাত্র কি দিচ্ছে উত্তর দিচ্ছে বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজে গেলে তার হজ কবুল হবে হ্যাঁ অবশ্যই হবে হজ ফরজ আলাদা জিনিস আর মেয়ের বিয়ে হওয়া কি আলাদা জিনিস দুইটাকে এক করা যাবে না যে ব্যক্তি ঋণ পরিশোধ করেনি তার হজ কি শুদ্ধ হবে হ্যাঁ ঋণ পরিশোধ না করে যদি যায় হজ কেন শুদ্ধ হবে না অবশ্যই শুদ্ধ হবে হসলাম কখন থেকে নবী তিনি সৃষ্টির শুরু থেকে এক জান্নাত পর্যন্ত সবসময় নবী শুধু তাড়াতাড়ি বলতেছি চেয়ারম্যান সাহেব তারা করছেন চল্লিশ বছর পূর্বের মোবারক জীবনী অনুসরণ কিনা অবশ্যই অনুসরণীয় আল্লাহ কখনো বলেন নাই নবী সম্পর্কে বলছেন আল্লাহকে মহব্বত করলে আমার অনুসরণ করবে এ কথা বলে নাই যে চল্লিশ বছরের পরে অতএব গোটা জীবনই নবীকে অনুসরণ করতে হবে ঠিক কিনা নবী কোনোদিন তারাই এ প্রসাব করেন নাই কথা কন তার যৌবন বয়সেও তিনি তারাই প্রসাব করেন নাই যৌবন বয়সে তিনি মূর্তি পূজা করেন নাই যৌবন বয়সে তিনি হারাম খান নাই কথা বোঝেন নাই কারণ গোটা নবীর জীবনী অনুসরণীয় সকল নামিন নবীজির পিতা-মাতা জান্নাতি না জাহান্নামী এই প্রশ্নের উত্তর চলে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না কথাটি সত্য অবশ্যই এটা অর্থের দিক থেকে কি সত্য যদিও হাদিস সম্পর্কে কিছু প্রশ্ন আছে কিন্তু অর্থগত দিক থেকে যত হাদিস আসছে সবগুলো মিলিয়ে অর্থ এটাই দাঁড়ায় যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন এটা হজরত জাহির রাতিয়াল্লাহ তো হাদিজ যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আসছে নামাজের ক্ষেত্রে সামনের কাতারে নাবালক শিশু থাকলে কোনো সমস্যা হবে কিনা শিশুদেরকে নামাজের শেষের কাতারে রাখা দরকার কিন্তু বর্তমান সময়কালে যদি আপনি বাইতুল মোকারমে আপনার শিশুটাকে যদি ওই শেষের কাতারে দেন তাহলে ও তো একশো দুই নম্বর কাতারে চলে যাবে কতক্ষণ না আপনি থাকবেন দুই নম্বর কাতারে আর আপনার সন্তান থাকবে কি একশো দুই নম্বর কাতারে তাহলে সেই ছেলেটা কেঁদে উঠবে সে যদি হারাই যায় এই জন্য নিয়ম হচ্ছে আপনার সাথে রেখে আপনার সন্তানকে নিয়ে কি পড়বেন নামাজ পড়বেন কথা কি বুঝতে পারছেন প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ এই দেখেন মধ্যে কথা বলেন একটা ফার্সি ভাষায় একটা কথা আছে মান মান চে চে গুয়াম মিসায়াত আমি কি কইলাম আর আমার সারিন্দা কি কয় কথা কর না আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি জান্নাতি এ শব্দ কখনো বলি নাই আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি পাঁচশো চৌষট্টিটা মসজিদ করেছেন বিরাশি হাজার এই মক্ত শিক্ষকদেরকে পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন কথা বুঝতে পারছেন এটা ছিল একটি প্রশংসামূলক কথা ঢাকা আলিয়ার মধ্যে একজন মহাদ্দেশ ছিলেন যিনি পীর আমিমুল এহসান মজাদ্দিদি বরকতি তিনি কোনো ছাত্রীর উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন এই জান্নাতি আয় জান্নাতি তো ছাত্র জিজ্ঞেস করছি হুজুর আপনি রাগ করলেন ওরে জান্নাতি করলেন কা আমি কি তার জাহান বলবো আমি জান্নাতি বলছি এটা একটা দোয়া এটা একটা কি ওই মূর্খের দল আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না কত করলাম সবচেয়ে বেশি অবহেলিত কারা ইমামরা অতএব মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতো একজন অমুসলিম হয়ে যদি ইমামদের জন্য তিন হাজার করে বেতন দেন আপনি প্রসূতি ভাতা দেন আপনি বিধবা ভাতা দেন আপনি মুক্তিযোদ্ধাদের প্রায় হাজার কোটি টাকা তাদের যদি ভাতা দেন তাহলে ইমামরা আপনার দিকে চেয়ে আছে উদ্দেশ্য ছিল ইমামদের পেটের জন্য আমার ভিক্ষা করা প্রধানমন্ত্রী জান্নাতি হওয়ার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমার নাই এটা অসম্ভব আমি নিজেও জানি না যে আমি জান্নাতে যেতে পারবো কি না আমি নিজেও জানি না কিন্তু ওই গর্দগুলো তারা এই অংশ একটা কেটে এটা কাটিং এবং পেস্টিং করেছে তার মানে আমি যাক বলেছি আগের পরে কোনো কথা যোগ করে নাই যদি পুরোটা শুনতো তাহলে কোনো ব্যক্তি এদের সাথে অনেক অসংখ্য আলেম ওলাম হই কেউ তো কওমি অঙ্গন থেকে একজন আমার বিরুদ্ধে কথা বলে নাই শুধু দুই একজন এগুলো আগের থেকে বাঁচাও আগের থেকে এই সমস্ত কথা বলতে অভ্যাস যা ইচ্ছা মুখে আসে সাথে সাথে বলে দেয় কোন জিনিস তদন্ত করে না আসুন কি লেখা আছে কেউ যদি বলে জান্নাতি তুমি জান্নাতি তার মাকে বললো অথবা তার স্ত্রীকে বললো যে স্ত্রী তুমি আমার জান্নাতি স্ত্রী কথা বল না যেমন আপনারা এখন বসে আছেন যদি বলা হয় আপনারা জান্নাতি মানুষ জান্নাতের বাগানে বসে আছেন আমার কথাটা ভুল বাইর করেন তো আপনারা আমার এই কথার ভুল বাইর করেন আপনারা জান্নাতের বাগানে বসে আছেন আপনার জান্নাতি মানুষ কথা বলেন এই যে কথাটুকু আমি বললাম আমার কোথায় ভুল আছে আপনি ভাষাগত বা ইসলামের দৃষ্টিতে কোথায় ভুল আছে আপনি বের করেন চান্দা আদায় করতে গিয়ে কতবার জান্নাতে ঢুকায় দেন আর কতবার বাইর করেন ওইখানে দোষ নাই আর আমি প্রধানমন্ত্রীর কাছে ইমামদের একটু দাবি করেছি ওই দাবির কথাটা কিছুই আনে নাই আনতেছে আমি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে এত শত্রুতা কেন যদি শত্রুতা হয় তাহলে সামনে বলেন যে আপনি পুরা কতক্ষণ না আপনি পাইলেন আমার এই মাঝখানে কতক্ষণ না আপনি আমাকে মাঝখানে পাইয়া আপনি বলা শুরু করেন আরে আমি তাকে জান্না দিতে আর কি আল্লাহ যদি তাকে কবুল করেন তাহলে যে কাজগুলো করেছেন আল্লাহ তাকে জান্নাত দিতে পারেন না কি বলেন ঠিক কিনা আপনি টেনে ধরলেও যাহান নামে ঢুকাইতে পারবেন না আপনি তা জানেন না তার অন্তরে কি আছে এমন কোনো কোনো কারণে যদি কারো করে কারো কোনো বিষাক্ত মনোভাব থাকে তাহলে সেই ব্যক্তি বলতে পারে দলীয়ভাবে যদি কেউ ভিন্ন দল করেন তাহলে আপনি যারে দেখতে নারী তার কি চলন বাঁকা যারে দেখতে নারী তার কি চলন যে আমি যাকে আমি দেখতে পারি না তার হাঁটলেও মনে হবে যে এটা তো বেকাইয়া বেকাইয়া হাঁটতেছে বিষয়টা এটা হচ্ছে রাজনৈতিক ইস্যুতে নিয়ে গেছে আমি কোনো ইস্যু না আমি নিজে কোনো দিন দল করি না পরিষ্কার কথা আমি নিজে কোনো দিন কি আপনার কেউ প্রমাণ করতে পারবেন না যে কোনো দলের পতাকা আমার হাতে ছিল কথা বুঝতে এই জন্য আপনাদের খেদমতে আরোজ করতে চাই এই ভুল বুঝাবুঝির অবসান হলো কিনা জোরে বলেন হয়েছে কিনা আমার কোনো নিজস্ব ক্ষমতা নাই কাউকে জান্নাতে দেওয়ার খোদার কসম আমি এই কথা বলি নাই আমি শুধু অতটুকু বলেছি যে ওনার এতগুলো কাজ এই কাজের কারণে তিনি একজন জান্নাতি মানুষ হওয়ার যোগ্যতা রাখেন এখন আল্লাহ ভালো জানেন আমার কোথায় কি উনি জান্নাত পেয়ে যাবে যদি সার্টিফিকেট তো আপনি নেন আসেন আমি দিতেছি আপনারও দিয়ে দিব আপনি চান আমি আমি আপনাকেও দিয়ে দিব কারণ আপনি কালামা পড়েছেন মানে কাল আল্লাহ দেখালাল দাখাল যে না ইল্লাহ পড়েছে সে কোথায় যাবে আজকে না যাও কালকে কালকে না যাক পরশু তারপরের দিন সে জান্নাতে যাবে এই যে মানুষগুলো এই ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে এখনো নাই তারপর আমরা বলছি, হাফেজ সাহেব এদিকে আসেন সাহেব উনি এখনো তিন পাড়া হেফজো করে নাই তার আগে আমরা শুরু করছি কি হাফেজ সাহেব বলা এখনো তিনি দাখিল পাস করেন নাই তার আগে বলা শুরু করছি মরানা সাহেব এদিকে আসেন মরানা হইতে গেলে তো টাইটেল পাস লাগবে তার অর্থ কি জানেন তার অর্থ হচ্ছে যে আজ না হোক কাল পরশু সে কিন্তু মৌলানা হবে আজ না হোক কাল পরশু সে হাফেজে কোরআন আগেই ডাক্তার দিয়ে দিলাম এই জন্য আংতি জান্নাতি ফতোয়ারকে তবে স্পষ্ট লেখা এই মৌলবীরা ফতোয়া পড়ে না কেউ যদি তার স্ত্রীকে বলে যে তুমি আমার জান্নাতি স্ত্রী তুমি জান্নাতি কথা না তাহলে সেটাও কোন শরীয়তের দৃষ্টিভঙ্গিতে কোনো ভুল শব্দ আমরা বুঝি নাই নতুন করে শুনছি যে কারণে আমাদের কাছে মনে হয়েছে ওই যে কাটিং পেস্টিং করছে আগে পরে আর রাখে নাই, ছোট্ট একটা কথা কানে শুনাই আপনি করছেন সিলে আমার কান নিয়ে গেছে সিলের দিকে দৌড় দিচ্ছেন কানটার দিকে আর দেখেন নাই কথা বুঝতে পারছেন যা হোক আল্লাহ আমাদেরকে ভুল থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন সতর্ক কথা বুঝতে পারছেন যে মানুষগুলো ভুল বুঝতেছে তারাও যেন ভুল না বুঝেন